আবারও বড়সড় রেল দুর্ঘটনা। সতেরোই জুন দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের দুর্ঘটনার কবলে Kanchenjunga express train. এতে দশ জন নিহত ও ষাট জনের বেশি আহত হয়। পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে সোমবার Rangapani রেল স্টেশনের কাছে পণ্যবাহী একটি ট্রেনের সঙ্গে যাত্রীবাহী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের সংঘর্ষে দশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ষাট জনেরও বেশি। জানা গেছে, দুর্ঘটনার সময় পণ্যবাহী ট্রেনটি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা দেয়। এই কারণে যাত্রীবাহী ট্রেনটির অন্তত দুটি বগি লাইন থেকে সরে যায়। হতাহত ব্যক্তিদের মধ্যে পণ্যবাহী ট্রেনটির চালক ও চালকের সহকারী এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের রক্ষী রয়েছেন। রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ও সিও জয়া ভার্মা সিনহা জানান, উদ্ধার কার্যক্রম শেষ হয়েছে। প্রাথমিক তদন্তে দেখা গেছে মানুষের ভুলের কারণে এ দুর্ঘটনা ঘটেছে। পণ্যবাহী ট্রেনটির চালক সিগন্যাল অমান্য করেছিলেন। দুর্ঘটনার শিকার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি কলকাতার শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে গিয়েছিল। গন্তব্য ছিল ত্রিপুরার আগরতলা।